গুণগত রসায়নের সবচেয়ে কঠিন, সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক হলো দ্রবণে আয়ন শনাক্তকরণ। এবং এই টপিক থেকে যখনই পরীক্ষায় কোশ্চেন দেওয়া হয় তখনই তুমি ভুল করো, ঠিক না? এই টপিকটা তোমার একাডেমিক বলো, মেডিকেল এডমিশন বলো, ভার্সিটি এডমিশন বলো, সব কিছুর জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট, কারণ এখান থেকে প্রায় সব জায়গায় কোশ্চেন আসে। তো এমন যদি হয়, যদি আমরা প্রশ্নটা দেখে মাত্র আনসার বলে দিতে পারি তাহলে কেমন হয়? এ দেখো, পরীক্ষা বিশেষ করে এই টাইপসের কোশ্চেন দেওয়া থাকে, যেমন নেসলা দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়, পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়। যখন তুমি এরকম দেখো যে কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়, ভাইয়া এটা হবে নাকি এটা হবে, এটা হবে নাকি এটা হবে, ভাইয়া কি মুখস্থ করলাম, কি পড়ে আসলাম, ভাইয়া সব কিছু কেমন এলোমেলো হয়ে গেল। পরীক্ষা এমনই হয়, ঠিক না? তুমি মুখস্থ করে যাও আর দেখো যে তুমি কিছুই পারতেছো না, আর বা কোশ্চেনটা যদি একটু ঘুরিয়ে পেঁচিয়ে দেয় বা একটু যদি পাল্টিয়ে দেয় তখন কিন্তু তুমি ঠিকই ভুল করে আসো, ঠিক না? তাহলে আজকে আমরা এমনভাবে শিখবো, কোশ্চেন দেখা মাত্রই আমরা পট করে বলে দেবো যে এটার আনসার এটা হবে, এটার আনসার এটা হবে। একদম কোশ্চেন দেখা মাত্র আনসারটা বলে দিব, কোনো মুখস্থ লাগবে না। জাস্ট ভাইয়া এমন একটা টেকনিক শিখে দিব, এই টেকনিক দিয়ে তুমি একদম এই টপিকে বাজেয়াপ্ত করতে পারবা। তোমার মেডিকেল অ্যাডমিশনে যাই আসুক না কেন তুমি সব কিছু পারবা, এমনকি তুমি ভার্সিটি দিলেও পারবা, যারা একাডেমিক তারাও পারবা, কিন্তু সবাই পারবা, জাস্ট একটা দেখলে হয়ে যাবে। তো চলো, তো এই যে দেখো ভাই তোমাদের জন্য কি টিপসটা দিয়ে রাখছি, এই দেখো খুবই চমৎকার না? খুবই চমৎকার না? একদম দেখা মাত্র আমরা সবকিছু পারবো, দেখা মাত্র সবকিছু পারবো, জাস্ট একটু মন দিতে হবে। তো তোমরা যারা ভাই চ্যানেলটা নতুন, অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে বাংলাদেশের প্রত্যেকটি স্টুডেন্ট কাছে পাঠিয়ে দিবা ভিডিওটা। জাস্ট লাইক দিলে হবে, লাইক দিলে সবার কাছে ছড়ায় পড়বে। তো আসো আসো, একদম আজকে এই টপিকটা একদম পানির মতো সহজ করে দিব। সবাই বলে নাকি এটা নাকি অনেক কঠিন টপিক, অনেক জটিল টপিক। আরে ভাই এটা একদম ইজি টপিক, এটা মতো ইজি টপিক আর নাই। এটা যদি বুঝ যাওয়া দেখবা কেমিস্ট্রির মজাটা, তখন তুমি বুঝবা কেমিস্ট্রির মজাটা। আসো তাহলে ভাইয়া দ্রবণে আয়ন শনাক্তকরণ আগে দিয়ে বুঝতে হবে যে পরীক্ষা আসলে আমাদের এখান থেকে কি টাইপসের কোশ্চেন আসতে পারে, পরীক্ষায় কি টাইপসের কোশ্চেন আসতে পারে, এটা বোঝাটা খুবই ইম্পর্টেন্ট জিনিস। শুধু পড়লে হবে না, পড়ালেখার স্টাইলটা জানতে হবে। মনে রাখবা পরীক্ষা এখান থেকে তোমার সাধারণত দুই টাইপসের কোশ্চেন আসে। কয় টাইপসের কোশ্চেন আসে ভাইয়া? দুই টাইপসের কোশ্চেন আসে। বা কোশ্চেনগুলো টাইপগুলো কি বা কেমন কোশ্চেন হতে পারে বা একটু তোমাদেরকে ধারণা দিই, দেন তোমাদেরকে জিনিসটা বুঝে দিচ্ছি, একদম ইজি। প্রথম সাধারণত মেইনলি তোমাকে এখান থেকে কোশ্চেন করে যে মনে করো অমুক দ্রবণে অমুক দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়। একটা দ্রবণ দিয়ে দিবে, একটা দ্রবণ দিয়ে মনে করো এই যে মনে করো দিয়ে দিল, এই যে মনে দেখায় মনে করো এই যে আচ্ছা এটা দেখাই তোমার, এই যে মনে করো পটাশিয়াম প্যারোসায়ানাইড, এটা একটা দ্রবণ, বলবে এই দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়। বা মনে করো এই যে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেন্ট, হ্যাঁ এটা দ্বারা কোন দ্রবণ কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়, এই টাইপসের কোশ্চেনগুলো আসে। বা এগুলো একটা টাইপস যে কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়, এই একটা টাইপস। আর একটা টাইপস হলো মনে করো বলবে কি বর্ণ সৃষ্টি হয়, হ্যাঁ মনে করো তোমাকে জিজ্ঞাসা করলো যে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেটে যদি তুমি এই যে যেটা দেওয়া আছে, হ্যাঁ যে সোডিয়ামটা যদি কি করো মিক্স করে দাও তাহলে কি বর্ণ সৃষ্টি হবে বা কি রূপ বর্ণ তুমি পাবা, এই টাইপসের কোশ্চেনগুলো আসে। অর্থাৎ কোন ক্যাটায়ন দ্বারা শনাক্ত করা যায় এবং কোন বর্ণ সৃষ্টি হয়, এই দুইটা কোশ্চেনে কিন্তু পরীক্ষা মেইনলি আসে। তাহলে ভাইয়া এগুলো আহামরি কঠিন না, আহামরি কঠিন না। আসো তাহলে ভাই আমরা প্রথমে শিখবো দ্রবণের নামগুলা, কি কি দ্রবণ রয়েছে, কি কি দ্রবণ রয়েছে, আমরা প্রথমে দ্রবণের নামগুলো শিখবো। মেইনলি পরীক্ষার জন্য মনে রাখবা, একদম পরীক্ষার জন্য যা যা লাগবে বা এর বাইরে কিছু আসবে না, এর বাইরে কিছু আসবে না। একটা হচ্ছে কি, একটু যদি খেয়াল করো জিনিসটা তোমার কাছে একদম ইজি হয়ে যাবে, একদম ইজি হয়ে যাবে। তাহলে দেখো এই যে এটা হচ্ছে কি অ্যামোনিয়াম, হ্যাঁ অ্যামোনিয়াম প্রথম মনে রাখবা, জাস্ট মনে রাখবা পরীক্ষা কি কি দিয়ে আসে, মানে কি কি দ্রবণ আসে। অ্যামোনিয়াম, হ্যাঁ অ্যামোনিয়াম মনে রাখো। একটা হচ্ছে কি পটাশিয়াম মনে রাখো, অ্যামোনিয়াম, পটাশিয়াম, আর একটা হচ্ছে তোমার ন্যাসলার দ্রবণ। তিনটা দ্রবণ আসে, কি আসে? তিনটা দ্রবণ নিয়ে আসে। মেইনলি হচ্ছে এই যে পটাশিয়াম, এই যে তোমার যে দেওয়া আছে অ্যামোনিয়ামকে কেন্দ্র করে আসে, অ্যামোনিয়ামকে কেন্দ্র করে, তারপর হচ্ছে পটাশিয়ামকে কেন্দ্র করে, আর একটা হচ্ছে ন্যাসলার দ্রবণকে কেন্দ্র করে। জাস্ট তিনটা, একদম সিম্পল, একদম সিম্পল। তাহলে ভাইয়া এই যে অ্যামোনিয়াম, অ্যামোনিয়ামের সাথে কি কি হতে পারে, অ্যামোনিয়ামের সাথে তোমার কি কি থাকতে পারে? দেখো এই থাকতে পারে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটা মিলে একটা দ্রবণ, যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এটা একটা দ্রবণ। তারপর হচ্ছে হইতে পারে অ্যামোনিয়াম, হতে পারে সেটা অ্যামোনিয়াম থায়োসায়ানেট, অ্যামোনিয়াম কি ভাইয়া থায়োসায়ানেট, এটা একটা দ্রবণ। অ্যামোনিয়াম কি ভাইয়া থায়োসায়ানেট, এটা একটা কি, এটা একটা দ্রবণ। তারপর হচ্ছে অ্যামোনিয়াম অক্সালেট, এটা একটা দ্রবণ। তাহলে আমরা অ্যামোনিয়ামের মাধ্যমে কি কি দ্রবণ পাইলাম? তিনটা দ্রবণ পাইলাম। আগে দিয়ে দ্রবণের নামগুলো শিখো ভাইয়া, আগে দিয়ে দ্রবণের নামগুলো শিখো, একদম ইজি, একদম পারবা তুমি। জাস্ট ভাই যা বলে এভাবে একটু আগাও, একটু খেয়াল করো, ক্লাস শেষে দেখবা সবকিছু তুমি পারতেছো। তাহলে অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম কি ভাইয়া hydroxide, ammonium thiocyanate, ammonium oxalate. তাহলে অ্যামোনিয়ামের সাথে তোমার তিনটা দ্রবণ থাকতে পারে, তিনটা জিনিস থাকতে পারে, এগুলো হচ্ছে কি দ্রবণ। এরপর আছো এই যে পটাশিয়াম, হ্যাঁ পটাশিয়ামের সাথেও ঠিক সেম ভাবে তিনটা জিনিস থাকতে পারে, potassium ferrocyanide, potassium ferricyanide, potassium pyro antimonate, হ্যাঁ পটাশিয়াম প্যারোসায়ানাইড, ফেরিসায়ানাইড এবং পাইরো অ্যান্টিমোনেট, এই তিনটা। তাহলে পটাশিয়াম প্যারোসায়ানাইড একটা দ্রবণ, পটাশিয়াম ফেরিসায়ানাইড একটা দ্রবণ, পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট একটা দ্রবণ। তাহলে পটাশিয়াম মাধ্যমে আমরা তিনটা দ্রবণ পাইলাম। কয়টা দ্রবণ ভাইয়া? তিনটা দ্রবণ। আরটা আছে কি ন্যাসলার দ্রবণ। তাহলে মোটামুটি এইগুলো হচ্ছে আমাদের দ্রবণ, এগুলো দ্রবণ পরীক্ষায় এইগুলো দেওয়া থাকে, এই নাম এই দ্রবণগুলো দেওয়া থাকে, বলা হয় এই দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়, এই টাইপসের কোশ্চেনগুলো করে থাকে। আসো তাহলে এখন আমরা দেখবো ammonium hydroxide, ammonium hydroxide, ammonium thiocyanate, ammonium oxalate, এই দ্রবণগুলো দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায় আমরা একটু দেখব। একদম দেখা মাত্রই তুমি বলে দিতে পারবা, জাস্ট একটু খেয়াল করলে কিন্তু হবে, একটু খেয়াল করলে কিন্তু হবে। তাহলে আসো ভাইয়া, এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা কোন কোন দ্রবণ তোমার এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা কোন কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়, আমরা মনে রাখবো একটা টেকনিক, সেটা হচ্ছে কুফা এলো কে জানে, কুফা এলো কে জানে, কুফা, হ্যাঁ কুফা, মনে করো তোমার বন্ধু নাম হচ্ছে কি কুফা, হ্যাঁ মানে কুফা কেন দিল? তোমার বন্ধু অলক্ষী, তোমার বন্ধুকে দেখলে আসলে কোনো কাজে মানে ভালো হয় না, ও একটা অলক্ষী আর কি, বলো না অলক্ষী, হ্যাঁ, তাহলে এই যে কুফা, এই জন্য যেহেতু ও অলক্ষী, হ্যাঁ, ওকে দেখলে আসলে কোনো কাজে আসলে মানে ঠিকভাবে হয় না, কোনো ক্লাসে আসলে কমপ্লিট হয় না, এই জন্য ওর নাম দিছে কি সবাই মিলে কুফা দিল আর কি। তাহলে এখন তুমি বলতেছো কুফা এলো কে জানে, কুফা এলো কে জানে। কু দিয়ে মনে রাখবা হচ্ছে কি ভাইয়া কপার, এবং এই যে ফা দিয়ে মনে রাখবা হচ্ছে আয়রন, এটা হচ্ছে কি আয়রন 2+, এটা হচ্ছে আয়রন 3+। এলো দিয়ে মনে রাখবা অ্যালুমিনিয়াম 3+, কে দিয়ে কি মনে রাখবা ক্যালসিয়াম 2+, জানে দিয়ে কি মনে রাখবা তোমার জিঙ্ক 2+। তাই তুমি এখন ভাইয়াকে বলো, তুমি ভাইয়াকে বলো সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা কোন কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়, তুমি পারবা না? একদম সিম্পল, কি পারবা? কুফা এলো কে জানে, কুফা এলো কে জানে। সোডিয়াম হাইড্রোক্সাইড দ্বারা কোন কোন ক্যাটায়ন শনাক্ত করা যায় বা কোন কোন আয়ন শনাক্ত করা যায়, তুমি একদম দেখা মাত্র বলে পারবা যে কুফা এলো কে জানে, কুফা এলো কে জানে। এই টেকনিক জানলে তুমি অটোমেটিক এগুলো পারে যাবা। এরপর আসো ভাইয়া, এই যে অ্যামোনিয়াম থায়োসায়ানেট, এটা দ্বারা কোন কোন আয়ন শনাক্ত করা যায়, একদম সিম্পল। আমরা এটা একটু পরে পড়ি, এটা একটু পরে পড়ি। তাহলে আমরা প্রথমে এতটুকু জানলাম, এতটুকু জানলাম, এটা একটু পরে পড়ি, হ্যাঁ এটা একটু পরে পড়ি, থায়োসায়ানেট একটু পরে জানি। এবার আসো অক্সালেট, মনে রাখবা এই যে অক্সালেট, অক্সালেট ভাইয়া, এই অক্সালেটের ক দিয়ে মনে রাখবা হচ্ছে ক্যালসিয়াম, অক্সালেটের ক দিয়ে কি মনে রাখবা ক্যালসিয়াম। এই যে oxalate, sodium ammonium oxalate, ammonium oxalate, ammonium oxalate দ্বারা কোন আয়ন শনাক্ত করা যায়, বলবো হচ্ছে ক্যালসিয়াম। বা কি এমন রাখবো, এই যে ক দিয়ে ক্যালসিয়াম, ক দিয়ে ক্যালসিয়াম, পারবা না? পারবা না? ওকে, তাহলে এরপর আসো এই যে ফেরোসায়ানাইড, ফেরিসায়ানাইড, এগুলোর এই যে ফেরো আর ফেরি, এগুলো কিন্তু পরে বলতেছি। এরপর আসো এই যে পটাশিয়াম, পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট একটাই মাত্র, সেটা হচ্ছে কি ভাইয়া সোডিয়াম, একটাই মাত্র, মনে রাখা একদম ইজি, সোডিয়াম একটাই মাত্র সোডিয়াম। আর নেসলা দ্রবণ দ্বারাও একটা, সেটা হচ্ছে তোমার অ্যামোনিয়াম শনাক্ত করা যায়, একদম সিম্পল না? এই যে পটাশিয়াম, এই যে তোমার এই যে potassium pyro antimonate, potassium pyro antimonate দ্বারা কোনটা শনাক্ত করা যায়? সোডিয়াম, একটাই তো, কোনো ট্রিক্সের প্রয়োজন নেই, একটাই মাত্র। নেসলা দ্রবণ দ্বারা কোন আয়ন শনাক্ত করা যায়? অ্যামোনিয়াম শনাক্ত করা যায়। তাহলে তোমার বাদ বাকি আর কি আছে? তোমার বাকি আছে অ্যামোনিয়াম থায়োসায়ানেটটা বাকি আছে, পটাশিয়াম ফেরোসায়ানাইড, পটাশিয়াম ফেরিসায়ানাইড, এই তিনটা বাকি আছে। তাহলে যে তিনটা বাকি আছে সবগুলোর সাথে জাস্ট লাগাই দিবা তোমার আয়রন, কি ভাইয়া আয়রন, আয়রনের দুইটা রূপ লাগাই দিবা, একটা হচ্ছে আয়রন 2+, একটা হচ্ছে আয়রন 3+। এই যে থায়োসায়ানাইড এখানে কি লাগিয়ে দিবা? Fe2+, Fe3+। তাহলে তোমার এই যে অ্যামোনিয়াম, এই যে অ্যামোনিয়াম থায়োসায়ানাইড দ্বারা কোন কোন আয়ন শনাক্ত করা যায় পারবা? হ্যাঁ পারবা না? Fe2+, Fe3+, ভাই বললাম বাদ বাকি যা আছে সবগুলো হচ্ছে কি Fe2+, Fe3+। এই যে পটাশিয়াম ফেরোসায়ানাইড এখানেও ঠিক সেম ভাবে Fe2+, Fe3+, just দুটো এক্সট্রা আছে, এই দুটো এক্সট্রা মনে রাখতে হবে, সেটা হচ্ছে তোমার কপার 2+ আর জিঙ্ক 2+। পটাশিয়াম ফেরিসায়ানাইড এখান দ্বারাও কি শনাক্ত করা যায়? Fe2+, Fe3+। তাহলে আমরা দেখলাম একদম সিম্পল, একদম সিম্পল কোন কোন আয়ন শনাক্ত করা যায়, এটা একদম সিম্পল। বা যদি আর একটু রিভিউ করে দিই তোমাদেরকে, কি মনে রাখবা, এই যে আমরা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড দ্বারা মনে রাখলাম কুফা এলো কে জানে, এরপরে এই যে অক্সালেটের ক দিয়ে হচ্ছে ক্যালসিয়াম, তারপর হচ্ছে পাইরো অ্যান্টিমন দ্বারা একটাই, সেটা হচ্ছে কি ভাইয়া সোডিয়াম, ন্যাসলার দ্রবণ দ্বারা হচ্ছে কি ভাইয়া অ্যামোনিয়াম। বাদ বাকি যা আছে থায়োসায়ানাইড, তারপর হচ্ছে তোমার যে ফেরোসায়ানাইড, ফেরিসায়ানাইড, সবগুলোর সাথে Fe2+ Fe3+, just ফেরোর সাথে দুইটা এক্সট্রা, একটা হচ্ছে কপার 2+, একটা হচ্ছে কি জিঙ্ক 2+। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো না? একদম ইজি না রে ভাই, একদম ইজি না, একদম ইজি না। এটা হচ্ছে ইজি ভাই, আর কিছু আছে? আর কিছু নাই, আর কিছুই নাই। তাহলে কোন দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন বা কোন আয়ন শনাক্ত করা যায় পরীক্ষা আসতে পারবা না, একদম সিম্পল। এখন আমরা দেখব কোন কালারটা দেখব কোন বর্ণ সৃষ্টি হয়। মনে করো তোমাকে কোশ্চেন করতে পারে যে এই যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডে তুমি যদি এই যে Cu2+টা মিক্স করে দাও তাহলে কোন কালার সৃষ্টি হবে, কোশ্চেন আসতেই পারে। তাহলে ভাই আমরা সবগুলোর কালার কিভাবে মনে রাখবো? একটা মাত্র টেকনিক দিয়ে মনে রাখবো। একটু আসো, একটু আসো। নীল সবুজ বাসা, হ্যাঁ তুমি কি বলতেছো? নীল সবুজ বাসা, বাসা বানামে সাধারণত এই যে তোমার এই যে দন্তাস্য একটা হয়, কিন্তু আমরা এখানে তিনটা লিখে ফেলছি আর কি, সমস্যা নেই, মনে রাখে সুবিধার্থে। তাইলে নীল সবুজ বাসা, তুমি বলতেছো নীল সবুজ বাসা নাই লালসা, মানে এই যে নীল কালার সবুজ কালারের যে বাসাগুলো আছে সেগুলোর প্রতি তোমার কোনো লালসা নাই। লালসা নেই বুঝো, আমরা বলি না লোভ লালসা, এই জিনিসের প্রতি ওর একটু লোভ লালসা আছে, ও এই জিনিসটা চায় চায়। এই জন্য আমি বলতেছি কি নীল সবুজ বাসা নাই লালসা, মানে নীল সবুজ বাসার প্রতি ওর কোনো কি নাই ভাইয়া, লালসা নাই, ওর কোনো কি নাই ভাইয়া, লালসা নাই। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো কিনা? এরপর মনে রাখবো, এরপর একটু আসো, এরপর মনে রাখবো নীল নীল বাসা, নীল নীল বাসা, একটু মনে রাখবো নীল নীল বাসা, নীল বাদামি সাদা বাদামি, একদম সিম্পল না, একদম সিম্পল না। জাস্ট ভাই দুইটা কথা বললাম। এ দেখো লাস্টে কি বললাম, নীল নীল বাসা, নীল বাদামি সাদা বাদামি। তাহলে আমরা এই কালারগুলা মনে রাখবো একদম সিম্পল, কালারগুলো মনে রাখবো একদম সিম্পল। প্রথমে মনে রাখবো কি ভাইয়া, প্রথমে কি মনে রাখতে বললাম, নীল সবুজ বাসা, নীল সবুজ বাসা, ভাই কি বললাম, নীল সবুজ বাসা, নীল, এই যে নীল সবুজ বাসা নাই লালসা, একটা শেষ। আরটা হচ্ছে নীল নীল বাসা, নীল নীল বাসা, নীল বাদামি সাদা বাদামি, নীল নীল বাসা, নীল বাদামি সাদা বাদামি। তুমি কয়েকবার বললে অটোমেটিক মনে থাকবে। তাহলে এই যে ভাইয়া এই ট্রিক্স দ্বারা আপনি কি বুঝালেন, কি বুঝালেন ভাইয়া? একটু আসো, একটু আসো ভাই, একদম সিম্পল, একদম সিম্পল। যেমন একটু আসো, এই যে তোমার পরীক্ষা যদি কোশ্চেন করা হয়, পরীক্ষা যদি কোশ্চেন করা হয়, এই যে অ্যামোনিয়াম যে হাইড্রোক্সাইড, এখানে যদি তুমি যদি Cu2+টা কি করো যোগ করে দাও, তাহলে তুমি কি কালার পাবা? কি পাবো ভাইয়া? নীল কালার পাবো। আরটা তো মনে রাখবা, যদি সেখানে এই যে এই টেকনিকের মধ্যে একটু খেয়াল করো, একটু খেয়াল করো, যদি শুধুমাত্র একটা মাত্র কালার, এই দেখো শুধু নীল, নীল কি একবার না, যদি একবার থাকে তাহলে সেটা গাঢ়, যদি একবার থাকে তাহলে সেটা কি ভাইয়া গাঢ়। চোখ বন্ধ করে কি বলে দিবা, সেটা হচ্ছে কি গাঢ়। একটা বার যদি থাকে, যদি শুধুমাত্র একবার থাকে তাহলে তুমি কি বলবা, একটা বার থাকলে তুমি কি বলবা, গাঢ় বলবা। আর যদি একটু খেয়াল করো, যেমন সবুজ একবার আছে, সো এটা হচ্ছে কি গাঢ় সবুজ, এটা হচ্ছে কি গাঢ় সবুজ। হ্যাঁ, এই যে তোমার বাদ হচ্ছে কি বাদামি, একটা বার সেটা হচ্ছে কি গাঢ় বাদামি, এগুলা সবগুলো তিনটার কি সাদা সাদা সাদা। ভাই আসো, এই যে ভাই দুইটা দেখাই, যেমন একটু খেয়াল করো, এখানে দেখো একটু খেয়াল করো, এই যে নীল নীল দুইবার আছে, তো দুইবার থাকলে তুমি ধরে নিবা প্রথমটা হচ্ছে কি, প্রথমটা হচ্ছে ভাইয়া হালকা নীল, আর পরেরটা হচ্ছে কি গাঢ় নীল। প্রথমটা হচ্ছে কি ভাইয়া হালকা নীল, পরেরটা হচ্ছে কি ভাইয়া গাঢ় নীল। তারপর তোমাকে যেটা বললাম, যদি দুইটা কালার মানে সেম জিনিস, দেখো নীল নীল দুইবার আছে, তাহলে প্রথমটা তুমি কি ধরবা হালকা, পরটা মানে গাঢ়, তাহলে এটা হচ্ছে হালকা নীল, এটা হচ্ছে গাঢ় নীল। পারবা না, পারবা না, জিনিসটা তো বুঝছো, জিনিসটা তো বুঝছো না? তাহলে আসো ভাই, এখন তোমাদেরকে জাস্ট কয়েকটা একটু কয়েকটা দেখা দিলে পারবা, এই টেকনিকটা মনে রাখবা, তাহলে একদম ইজি। যেমন ভাই তোমাকে কয়েকটা দেখা দিই, প্রথম কয়েকটা দেখা দিই। এই যে দেখো, এই যে পরীক্ষা যদি কোশ্চেন করা হয় ভাই, যেটা বললাম যে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইডের মধ্যে যদি Cu2+ যোগ করা হয় তাহলে কিরূপ কালার পাবা, দেখো গাঢ় নীল, একটা কালার জন্য গাঢ় নীল। যদি এই যে যদি Fe2+, এ যদি Fe2+ হয়, যদি Fe2+টা যোগ করো তাহলে কি হবে, Fe2+ যোগ করলে সবুজ, তবে সেটা কি যদি একটা গাঢ় সবুজ। Fe3+ যোগ করলে গাঢ় বাদামি। এই যে অ্যালুমিনিয়াম 3+, ক্যালসিয়াম 2+, জিঙ্ক 2+, সবগুলো কি সাদা সাদা সাদা। আর এই যে তোমার অ্যামোনিয়াম থায়োসায়ানেটে যদি তুমি Fe2+ যোগ করো তাহলে কিন্তু কোনো নাই, নাই মানে হচ্ছে কি কোনো কালার নাই, কোনো কালার পাবা না, ঠিক আছে। আর যদি Fe3+ যোগ করো তাহলে তুমি কি পাচ্ছ, লাল কালারটা পাচ্ছ, কি পাচ্ছ, লাল কালারটা পাচ্ছ। ঠিক সেম ভাবে সবগুলো সেম। এই যে অ্যামোনিয়াম অক্সালেটে যদি তুমি ক্যালসিয়ামটা যোগ করে দাও তাহলে কি পাবা, সাদা পাবা। এরকম করে তুমি জাস্ট সবগুলো দেখে যাবা, একদম সিম্পল না, একদম সিম্পল না, একদম সিম্পল। জাস্ট একটু দেখলে কিন্তু এগুলো পারা যায়, এগুলো আহামরি কিছু কোনো কঠিন না। আর ভাইয়া বলে রাখবো দুইটা সংকেত মনে রাখবা, একটা হচ্ছে এই যে পাইরো অ্যান্টিমোনেন্ট, এই সংকেতটা খুবই ইম্পর্টেন্ট, একসাথে হচ্ছে ন্যাসলা দ্রবণ। পরীক্ষা এইভাবে কোশ্চেনটা আসে যে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেটের সংকেতটা কি, মনে রাখবা জাস্ট হচ্ছে K2S2Sb2O7। এখন তোমাকে মনে করো এখানে বললো পটাশিয়াম, পটাশিয়ামের জায়গায় কি তোমাকে ক্যালসিয়াম বলতে পারে না, ক্যালসিয়াম বলতে পারে না, ক্যালসিয়াম তো বলতে পারে, ঠিক না? তোমাকে সবসময় কি এই যে পটাশিয়াম দিয়ে কোশ্চেন করবে, সবসময় তো পটাশিয়াম দিয়ে কোশ্চেন করবে না, তোমাকে চাইলে ওনারা কিন্তু কি বলতে পারে, তোমাকে চাইলে অন্য কোনো বলতে অন্য কোনো জিনিস লাগাইতে পারে। এই যে এখানে বললো পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট, মানে জাস্ট সংকেত পরীক্ষা আসে ভাই, দেখছি এরকমও কিন্তু অনুশীলনীতে কোশ্চেন আসে, যেমন একটা অনুশীলনীতে কোশ্চেন আছে পাবা ভাই, একটু যখন সলভ করাবো তোমাদেরকে, সোডিয়াম পাইরো অ্যান্টিমোনেটের সংকেত কত। তাহলে ভাই এখানে যখন তুমি এই পটাশিয়াম দিয়ে পড়ছো জাস্ট কে লাগাই দিছো, কে ছিল, যে তুমি যখন সোডিয়াম থাকবে জাস্ট এন লাগাই দিবা, একদম সিম্পল না? তাহলে জাস্ট তুমি ভাই বলবো জাস্ট এটা মনে রাখো যে পাইরো অ্যান্টিমোনেট বললেই তুমি মাথা আনবা S2Sb2O7। আর এই যে ন্যাসলা দ্রবণের সংকেতটা খুবই খুব ইম্পর্টেন্ট, যে ন্যাসলা দ্রবণে কারা কারা থাকে এই সংকেতটা একটু মনে রাখো, কথা বুঝতে পারছো কিনা। তাহলে আসো এখন আমরা এগুলো দিয়ে হচ্ছে তোমাদেরকে কোশ্চেন সলভ করে দেখাই, পরীক্ষা আসলে কিভাবে কোশ্চেনগুলো সলভ করবা। আসো, তাই আমাদের পড়া কিন্তু শেষ, একদম সিম্পল বা এর চেয়ে সিম্পল আর নাই। আসো তাহলে এই যে আমরা এখন কোশ্চেনগুলো সলভ করি, বা কয়েকটা কোশ্চেন সলভ করলে তোমরা এমনি বুঝে যাবা। এই যে আসো, এই যে আমরা একদম তোমাকে হাজারি স্যারের বই থেকে সলভ করাচ্ছি, হাজারি স্যারের বই থেকে সলভ করাচ্ছি, মেন বই থেকে, অনুশীলনী থেকে। মেডিকেলের জন্য কিন্তু এগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট অনুশীলনীগুলো। দেখো তোমরা এতদিন এগুলো দেখে ভয় পাইতা, আজকে থেকে কোনো ভয় নাই। যেমন প্রথম কোশ্চেন করলো যে নেসলার দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়। ভাই তোমাদেরকে কি বললাম, নেসলার দ্রবণে একটা মাত্র ক্যাটায়ন আছে, একটা মাত্র ক্যাটায়ন আছে, এটা মনে রাখতে হবে, এটা মনে রাখতে হবে। এই যে ভাই দেখাই একটু তোমাদেরকে মনে করাই দিই, এই যে নেসলার দ্রবণে একটা মাত্র কি আছে, একটা মাত্র আয়ন, নাম হচ্ছে কি NH4+, NH4+, হ্যাঁ NH4+। একদম সিম্পল না ভাইয়া, একদম সিম্পল না। তাহলে ভাইয়া তাহলে তোমার এই অ্যান্সারটা কি হবে, নেসলার দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়, NH4+, একদম সিম্পল। পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়? পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়? এখন ভাইয়া ভাইয়া বলো, পটাশিয়াম, এই যে পটাশিয়াম, এই যে পটাশিয়াম, একটু খেয়াল করো, পটাশিয়ামের সাথে তিনটে জিনিস থাকতে পারে। কি বলে ভাইয়া, ভাই এটা কিভাবে সলভ করবো পরীক্ষাতে? ভাই এটা দেখা, এটা আসলো, আপনার টেকনিকটা শিখলাম, এখন ভাই কিভাবে সলভ করবো? এই যে এখানে কি লেখা আছে, পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়। এই যে কিভাবে সলভ করবা, পটাশিয়ামের সাথে তোমার তিনটা দ্রবণ আছে, কয়টা জিনিস থাকতে পারে দ্রবণ হিসাবে? তিনটা, ফেরোসায়ানাইড, ফেরিসায়ানাইড, একটা হচ্ছে কি ফাইরো অ্যান্টিমোনেট। কি ভাইয়া? ফাইরো অ্যান্টিমোনেট। এখন ভাইয়া তোমাদের ভাই শিখেলাম যে ফাইরো অ্যান্টিমোনেটে শুধুমাত্র একটি থাকে, একটি থাকে, শুধুমাত্র এই যে লাস্টে এই দুইটাতে পাইরো অ্যান্টিমোনেট আর একটা হচ্ছে কি ন্যাশনাল দ্রবণ, এই দুটো একটা একটা থাকে, দেখছো না, একটা থাকে। সে তাহলে আমরা পাইরো অ্যান্টিমোনেটটা কি মনে রাখলাম? সোডিয়াম। কি ভাইয়া? সোডিয়াম কিন্তু মনে রাখছিলাম। তাহলে আমরা বলতে পারবো যে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট দ্রবণ দ্বারা কোন ক্যাটায়নটা শনাক্ত করা যায় ভাইয়া? সোডিয়াম। কি ভাইয়া? সোডিয়াম। এরপর আসো, এরপরে কোশ্চেন যে তোমার অ্যামোনিয়াম, এরপর কোশ্চেন আসো যে অ্যামোনিয়াম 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 অক্সালেট দ্রবণ দ্বারা কোন ক্যাটায়নের নিশ্চিতকরণ করা যায়? এই যে অ্যামোনিয়াম অক্সালেট, হ্যাঁ অ্যামোনিয়াম অক্সালেট। ভাই তোমাদেরকে কি শিখালাম, ভাই তোমাদেরকে কি শিখালাম, এই দেখো ভাই সে কিন্তু শিখে দিছিলাম যে অ্যামোনিয়াম অক্সালেটের এই যে ক, হ্যাঁ কতে, কতে ভাই কি পড়াইছিলাম একটু মনে করো, একটু মনে করো ভাই পড়াইছিলাম এই যে অক্সালেটের ক দিয়ে মনে রাখবা হচ্ছে ক্যালসিয়াম। কতে কি মনে রাখতে বলছিলাম? ক্যালসিয়াম মনে রাখতে বলছিলাম না? তাহলে 101, এই যে এটা আনসার হবে কি ভাইয়া ক। ভাইয়া এই যে ভাই ভাই একটু তোমাদেরকে মনে করাই দিই, এই যে এখানে এই যে অক্সালেট, হ্যাঁ এই যে অ্যামোনিয়াম, অ্যামোনিয়াম কি অ্যামোনিয়াম অক্সালেট একটাই মাত্র আছে, ক দিয়ে মনে রাখবো সেটা হচ্ছে কি ভাইয়া ক্যালসিয়াম। এই যে শুধুমাত্র এই যে অক্সালেট, ফাইরো অ্যান্টিমোনেট আর ন্যাসলার দ্রবণ, এই তিনটার মধ্যে একটা একটা করে আছে, দেখছো এগুলো কিন্তু পরীক্ষা আসছে। এরপর আসো এই যে কপার, হ্যাঁ এই যে Cu2+ আয়নের দ্রবণে অধিক পরিমাণে তুমি যদি NH4OH দ্রবণ যোগ করো তাহলে কি বর্ণ সৃষ্টি হবে? বা একটু তোমাদেরকে কালার শিখেলাম না, একটু এখানে শিখেলাম, একটু এখানে শিখেলাম, এই যে ভাই পড়াইলাম এই যে তোমার এই যে অ্যামোনিয়াম, অ্যামোনিয়ামের সাথে তুমি যদি অ্যামোনিয়ামকে দ্রবণ তৈরি করো তাহলে তিনটা জিনিস থাকতে পারে, হাইড্রক্সাইড থাকতে পারে, থায়োসায়ানাইড থাকতে পারে, অক্সাইড থাকতে পারে। এখন তোমার পরীক্ষা আসছে কি দিয়ে? অ্যামোনিয়াম হাইড্রক্সাইড দিয়ে, NH4OH দিয়ে। এই যে দেখো কি দিয়ে আসছে, NH4OH দিয়ে কোশ্চেনটা আসছে, কি দিয়ে আসছে? NH4OH দিয়ে কোশ্চেনটা আসছে। বলছে এখানে কি যোগ করবা? কপার। এই যে তুমি কপার যোগ করে দিছো, তাহলে কি কালারটা হবে? বা এই কালারটা কেমন রাখছিলাম, এই যে অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের যে যতগুলো আছে, যতগুলো আয়ন শনাক্ত করা যায় সবগুলা। এই আমরা পড়ছিলাম কি, আমরা কালারটা কি একটা একটা ছন্দই মনে রাখছিলাম, নীল সবুজ বাসা, নীল সবুজ বাসা, নীল সবুজ বাসা, নীল সবুজ বাসা। তাহলে এটা দিকে কি মনে রাখছিলাম যে ভাই নীল, হ্যাঁ এই যে প্রথমটা একদম এই যে টেকনিকের যে প্রথমটা নীল, কি ভাইয়া নীল। তাহলে ভাইয়া এখানে যদি ভাই একটা মাত্র নীল আছে, তাহলে ভাই কি বললাম, যদি একটা মাত্র নীল থাকে তাহলে সেটা কি হবে, গাঢ় নীল হবে। কি হবে ভাইয়া, গাঢ় নীল হবে। তাহলে এখানে ভাই দেখো এই যে ওরা কিন্তু তোমাকে কনফিউশনের মধ্যে পালানোর জন্য হালকা নীলে দেওয়া আছে, গাঢ় নীলে দেওয়া আছে, কিন্তু তুই মনে রাখবা পরীক্ষা হলে আমার ভাই আমাকে বলছিল, আমার জবাই আমাকে বলছে যদি একটা মাত্র নীল থাকে চোখ বন্ধ করে বলে দিব সেটা হচ্ছে ভাইয়া কি গাঢ় নীল, সেটা হচ্ছে কি ভাইয়া গাঢ় নীল। আর ভাই আমাকে বলছিল, কথা ঠিক না, কথা ঠিক না, একদম সিম্পল না, গাঢ় নীল, একদম ইজি, একদম ইজি। এরপর কোশ্চেনটা আসো যে তোমার এই যে জিঙ্ক আয়ন নিশ্চিতকরণের বিকারকের নাম কি, জিঙ্ক আয়ন নিশ্চিতকরণের বিকারকের নাম কি? ভাইয়া তোমাকে কিন্তু ভাইয়া পড়াইছিলাম, তোমাকে কিন্তু ভাইয়া পড়াইছিলাম, একটু আসো। এই যে জিঙ্ক, এই যে ভাই যে পড়াইছিলাম তোমাকে এই যে তিনটা দ্রবণ মেনলি, একটা হচ্ছে NH4, একটা হচ্ছে পটাশিয়াম, একটা হচ্ছে কি ন্যাসলার দ্রবণ। দেখো এই যে ভাই যেখানে পড়াইছিলাম এখানে কিন্তু NH4, এই যে NH4OH, হ্যাঁ এখানে কিন্তু একটা আছে জিঙ্ক, আবার এই যে পটাশিয়াম, পটাশিয়াম প্যারোসায়ানাইড, এখানেও কিন্তু একটা আছে জিঙ্ক। তাহলে এখন তোমাকে দেখতে হবে, এখন দেখতে হবে পরীক্ষা আসলে কোনটাকে কেন্দ্র করে অপশনগুলো দিছে। পরীক্ষা কি তোমাকে অ্যামোনিয়ামকে কেন্দ্র করে অপশন দিছে নাকি পটাশিয়ামকে কেন্দ্র করে অপশনটা দিছে? একটু আসো, আমরা যদি পরীক্ষা যদি একটু দেখি, অপশনে দেখি, সবগুলো অপশন একটু খেয়াল করো, সবগুলো অপশন তোমার পটাশিয়াম নিয়ে, সবগুলো অপশন কি ভাইয়া পটাশিয়াম নিয়ে, এখানে অ্যামোনিয়ামের কোনো অস্তিত্ব নাই, অ্যামোনিয়ামের কোনো অস্তিত্ব নাই। তাহলে ভাইয়া আসো, এই যে ভাই তোমাকে কি পড়াইলাম, এই যে জিঙ্ক, হ্যাঁ এই যে পটাশিয়াম প্যারাসায়ানাইডের মাধ্যমে কি কি শনাক্ত করা যায় ভাইয়া, এই যে ভাইয়া পড়াইলাম, এই যে মনে আছে থায়োসায়ানাইড, ফেরোসায়ানাইড এবং হচ্ছে ফেরিসায়ানাইড, এই তিনটার মধ্যে সবগুলো হচ্ছে Fe2+ Fe3+, just দুইটা মাত্র এক্সট্রা আছে ফেরোর মধ্যে Cu2+, zinc 2+। যেহেতু পরীক্ষায় তোমাকে এই এটা নিয়ে কোশ্চেন করছে পটাশিয়াম নিয়ে, তাহলে এবং বলছে এই যে এটা দেওয়া আছে জিঙ্ক 2+ দেওয়া আছে, তাহলে কি হবে পটাশিয়াম ফেরোসায়ানাইড। তাহলে এটা আনসার কি হবে ভাইয়া পটাশিয়াম, কি হবে ভাইয়া পটাশিয়াম, তুমি বলো এই যে পটাশিয়াম ফেরোসায়ানাইড। আর ফেরি দেখাই দিও না, ফেরি দেখাই দিও না, ফেরির মধ্যে জাস্ট Fe2+ Fe3+ আছে, তাহলে এটা আনসার কি হবে ভাইয়া পটাশিয়াম ফেরোসায়ানাইড, পটাশিয়াম ফেরোসায়ানাইড। কথা ক্লিয়ার? তাহলে এই টাইপসের আর আরো কয়েকটা আছে, আর কয়েকটা এমসিকিউ আছে, লাস্ট কয়েকটা এমসিকিউ দেখাই দিই। এই টাইপসের এমসিকিউ একদম বই সবগুলো ভাই সলভ করে দিচ্ছি তোমাদেরকে। এই যে আটটা কোশ্চেন দিল যে এই যে সোডিয়াম আয়ন শনাক্তকরণে কোনটা ব্যবহৃত হয়, সোডিয়াম আয়ন শনাক্তকরণে কোনটা ব্যবহৃত হয়, এই তোমাদের কি মনে আছে? তোমাদের মনে আছে? যদি একটু একটু মাথার মধ্যে নিয়ে আসো, এটা যদি একটু মাথার মধ্যে নিয়ে আসো, দেখো তিনটা মাত্র জিনিস আছে যাদের একটা একটা অ্যানায়ন আছে। একটা হচ্ছে কি অক্সালেট, এগুলো মনে রাখবা, তিনটা মাত্র জিনিস যাদের একটা একটা মানে আয়ন শনাক্ত করা যায়, অক্সালেট, আর হচ্ছে পাইরো অ্যান্টিমোনেট, আর হচ্ছে নেসলা দ্রবণ। এই যে অক্সালেট দ্বারা হচ্ছে ক্যালসিয়াম, ক দিয়ে ক্যালসিয়াম, পাইরো অ্যান্টিমোনেট হচ্ছে কি সোডিয়াম, এবং নেসলা দ্রবণ দ্বারা হচ্ছে অ্যামোনিয়াম। এখন তোমার কিন্তু দেওয়া আছে সোডিয়ামের কথা বলছে, তাহলে সোডিয়ামের কথা বললে কি হবে পাইরো অ্যান্টিমোনেট। কি pyro antimonate? Potassium pyro antimonate.
ঠিক আছে? তাহলে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেট সংকেত কোনটা? এই যে পটাশিয়াম পাইরো অ্যান্টিমোনেটের সংকেত হচ্ছে এটা। কোনটা ভাইয়া? এটা K2S2Sb2O7। কথা বুঝছো না? একদম সিম্পল, একদম সিম্পল। NH4 আয়নের শনাক্তকরণে ব্যবহৃত হয়, শনাক্তকরণে ব্যবহৃত বিকল্প কোনটা? ভাই একটু আগে বললাম, একটু আগে দেখাই দিলাম, একটু আগে দেখাই দিলাম, তিনটে মাত্র জিনিস আছে যাদের একটা একটা আয়ন শনাক্ত করা যায়। এই যে এর মধ্যে একটা হচ্ছে কি ন্যাসলার দ্রবণ, যার মধ্যে শুধু একটাই শনাক্ত করা যায়, সেটা হচ্ছে কি ভাইয়া NH4। NH4। তাহলে ভাইয়া এই যে ন্যাসলার দ্রবণ, ক্লিয়ার? পরীক্ষা আবার সেম একটা কোশ্চেন দিল যে ন্যাসলার দ্রবণটা কি। এই যে ভাই তোমাদেরকে বললাম না, এটা মনে রাখবা যে ন্যাসলার দ্রবণের এই জিনিসটা একটু মনে রাখবা যে ন্যাসলার দ্রবণ সংকেতটা কি বা ন্যাসলার দ্রবণে কারা কারা থাকে, এই জাস্ট এটা মনে রাখলে তুমি কিন্তু পেরে যাচ্ছ, এটা মনে রাখলে তুমি কিন্তু পেরে যাচ্ছ। হ্যাঁ, তাহলে এই যে ন্যাসলার দ্রবণটা কি, আমরা একটু সংকেতটা মনে রাখতে হবে, একটু সংকেতটা মনে রাখলে একদম ইজি। হ্যাঁ, সংকেতটা মনে রাখতে হবে, এটা তার কিছু করার নাই। হ্যাঁ, এটা মনে রাখতে হবে, যা যা লাগবে যতটুকু লাগবে ভাই কিন্তু বলেই দিলাম। তাহলে 106 আনসার হচ্ছে কি ভাইয়া 3। হ্যাঁ, ক্লিয়ার? ক্লিয়ার ভাইয়া? একদম একদম সিম্পল না, একদম সিম্পল না, আহামরি কঠিন না কিন্তু। আসো আমাদের এই বইয়ের মধ্যে হাজারের মধ্যে দুইটা কোশ্চেন দেওয়া আছে, 107 আর 108। সোডিয়াম পাইরো অ্যান্টিমোনেটের সংকেত কত? ভাই তোমাদেরকে একটু আগে বলেছিলাম যে পাইরো অ্যান্টিমোনেট বললে মাথার মধ্যে নিয়ে আসবা S2Sb2O7। এখন যদি পটাশিয়াম বলে আগে দিয়ে পটাশিয়াম লাগিয়ে দিবা, সোডিয়াম বলে সোডিয়াম লাগিয়ে দিবা, যাই বলে তাই লাগিয়ে দিবা, কিন্তু পাইরো অ্যান্টিমোনেট এই কথাটা বললে মাথার মধ্যে নিয়ে আসবা S2Sb2O7। তাহলে দেখো কোথায় S2Sb2O7 আছে, এই যেখানে আছে, এখানে আছে S2 না, এখানে S একটা, এখানে S একটা, এই দেখো এখানে S দুইটা, এখানে S এক, এখানে একটা, সবগুলোতে একটা একটা S। কিন্তু আমরা পড়ছিলাম যে পাইরো অ্যান্টিমোনেটে S থাকে কয়টা, দুইটা, এই যেখানে দেওয়া আছে S2Sb2O7, S2Sb2O7। যেহেতু সোডিয়াম বলছে আগে সোডিয়ামটা লাগাইছো, একদম সিম্পল না, একদম সিম্পল না, দেখছো কত সহজে সলভ করা যায়। লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে নিচের কোন ক্যাটায়ন শনাক্তকরণে পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্রবণ ইউজ করা হয়? নিচের কোন ক্যাটায়ন শনাক্তকরণে পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্রবণ ইউজ করা হয়? ভাই কি বললাম, বললাম যে তিনটা মাত্র জিনিস রয়েছে যাদের সবগুলোতে Fe2+ Fe3+ আছে। একটা হচ্ছে থায়োসায়ানেট, একটা হচ্ছে ফেরোসায়ানাইড, একটা হচ্ছে ফেরিসায়ানাইড। এখন তোমাকে বলছে ফেরোসায়ানাইড। তাহলে একটু যদি আমরা যদি একটু চলে আসি, এই যে থায়োসায়ানাইড, তারপর হচ্ছে তোমার এই যে ফেরোসায়ানাইড, ফেরিসায়ানাইড, সবগুলোতে কি আছে Fe2+ Fe3+, Fe2+ Fe3+। শুধুমাত্র প্যারোতে দুইটা এক্সট্রা Cu2+ Zn2+। তাহলে এখানে কি বললো, এখানে তুমি দেখো যে পটাশিয়াম ফেরোসায়ানাইড দ্রবণ দ্বারা কোন ক্যাটায়ন শনাক্ত করা যায়। দেখো আগে দেখবা যে Fe2+ Fe3+ আছে কিনা, Fe2+ও নাই, Fe3+ও নাই। তাহলে এমন আছে দুটো এক্সট্রা ছিল, সেটা কি ছিল Cu2+ Zn2+। তাহলে দেখো কোথা কি আছে, এই যেখানে Cu2+টা আছে, Cu2+টা আছে, এই যে বাইরে একটু দেখালাম Cu2+ Zn2+। তাহলে একদম সিম্পল, একদম সিম্পল না। 158 হচ্ছে 4, 158 হচ্ছে কি 4। তাহলে এই হলো আমাদের পড়াশোনা, এই হলো এমসিগুলো। দেখছো জাস্ট তুমি যদি এই জিনিসটা যদি একটু ভালোভাবে মনে রাখো, এই জিনিসটা যদি ভালোভাবে মনে রাখো তাহলে কত সহজে সলভ করা যায়, কত ইজিভাবে সলভ করা যায়। জাস্ট এই জিনিসটা মনে রাখলে হবে, এই জিনিসটা মনে রাখলে তোমার সব এমসিকিউ পারবা, পরীক্ষায় কখনো ভুল হবে না, একদম কখনো ভুল হবে না ভাই, তোমাকে গ্যারান্টি দিয়ে বলতেছি। জাস্ট পড়ালেখার স্টাইলটা জানতে হবে, কথা বুঝতে পারছো কিনা।
আরেকটা কথা তোমাদেরকে বলে রাখি, আমরা কিন্তু এরকম একদম সকল টপিক একদম মজা করে করে একদম ছন্দ দিয়ে দিয়ে একদম খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমাদের কিন্তু মেডিকেল ব্যাচে পড়াচ্ছি। যারা একদম এবার, যারা একদম ফার্স্ট টাইম এবং যারা সেকেন্ড টাইমার, সবার জন্য কিন্তু কোর্সটা চলমান আছে। ভাই তোমাদেরকে একটু আমাদের কোর্সের সম্পর্কে একটু বলি। আমাদের কোর্সে আমরা একদম মেন বইটা ধরে ধরে পড়াই, একদম মেন বইটা ধরে ধরে পড়াই, একদম সব কিছু ভাই নিজে পড়ায়, ধরে ধরে একদম মেন বই পড়ায়, যতটুকু দরকার ততটুকু গুছিয়ে দিই। যারা এই ক্লাসটা করছো তারা তো দেখছো ভাই কীভাবে পড়ায়, একদম কিছু মুখস্থ করে না, সব কিছু বুঝে বুঝে পড়ায়, একদম অনুশীলন এমসিকিউ সলভ করে দিই। এরপর হচ্ছে তোমার বায়োলজি ক্ষেত্রে এক্সট্রা ইনপুট যা যা লাগে সব কিছু ভাইয়া দিয়ে দিই। এরপরে তোমার একদম জিকে ইংলিশ সব ভাইয়া পড়াই দিই। একদম জিকে ইংলিশে তোমার কিছুই মুখস্থ করতে হয় না, বিশেষ করে ইংলিশে সবাই একদম রুলস মুখস্থ করে, ভাই কোনো রুলস মুখস্থ করে না, দেখে তুমি কোশ্চেন আনসার বলতে পারবে। এখন যেরকম ভাই পড়ছো এরকম ভাই ইংলিশটা একদম খুব সুন্দর গুছিয়ে পড়াই দিই, অর্থাৎ জিকে ইংলিশে তুমি 25-25 পেয়ে যাবা। আমাদের কোর্স ফিটা তোমাদেরকে একটু বলি, আমাদের কোর্স ফি কিন্তু আহামরি বেশি না, আমাদের সার্ভিসটা কিন্তু বেশি। আর আপনার বলে রাখি, আমাদের এই ব্যাচে কিন্তু পর্যাপ্ত এক্সাম আছে, ডেলি এক্সাম বলো, মেগা এক্সাম বলো, মান্থলি এক্সাম বলো, আর guideline কিন্তু কোনো অভাব নেই। 24 ঘন্টা তুমি বাইরের সার্ভিসটা পাওয়া, একদম তোমার যেখানে সমস্যা হবে প্রবলেম সলভ বলো, যে কোনো প্রয়োজনে বাইরেদেরকে 24 ঘন্টা পাবা, একদম 24 ঘন্টা আমরা তোমাদেরকে দেখাশোনা করে থাকি। একটা স্টুডেন্ট চান্স পাওয়ার জন্য যা যা লাগে সব কিছু করে থাকি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটা প্রাইভেট ব্যাচ, এটা কোচিং না ভাই, এটা প্রাইভেট ব্যাচ। অল্প কিছু স্টুডেন্ট নিয়ে পড়ায়, টার্গেট নিয়ে পড়ায়, গত বছর পড়াইছে, আলহামদুলিল্লাহ অনেক স্টুডেন্ট চান্স পেয়েছে যারা ভাই কথা শুনছে। এখন আসলে আমাদের কোর্স ফি তো ভাইয়া, কোর্স ফি কত কীভাবে ভরতে ভাই তোমাদেরকে একটু বলে রাখি। আমাদের কোর্স ফি হলো মাত্র 4080 টাকা। আমাদের কোর্স ফি কত ভাইয়া? মাত্র 4080 টাকা, আহামরি একদম বেশি না, একদম খুবই কম কোর্স ফি, কিন্তু আমাদের সার্ভিসটা কিন্তু অনেক অনেক বেশি। কোর্স ফি কম দেখে আসলে তুমি অবাক হওয়ার কিছু নাই, আমাদের কোর্স ফি অনেক অনেক কম। আর আমাদের এই কোর্স ফি কিন্তু চাইলে তুমি দুই ভাগে ভেঙে ভেঙেও ভর্তি হতে পারবা যদি তোমার সমস্যা থাকে। অর্থাৎ তুমি যখন প্রথম ভর্তি হবা তুমি অর্ধেক টাকা দিবা 2040 টাকা, দেন পরবর্তী তুমি তোমার সুবিধা মতো সময় বাকি টাকা দিলে হবে, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখন ভাই ভর্তি হবো কি হবে, এই যে এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে তুমি সেন্ড মানি করবা, করার পর ভাইয়াকে এই নাম্বারে সরাসরি কল করবা বা হোয়াটসঅ্যাপে একটা নক করবা, ভাইয়া তোমাকে কোর্সে অ্যাড করে দিব। এই হচ্ছে কথা। যারা ভর্তি হও নাই সেকেন্ড টাইমারদের জন্য একদম বেস্ট কোর্স, যারা ফার্স্ট টাইমার তাদের জন্য একদম বেস্ট কোর্স, বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোর্স। একদম তোমাকে মুখস্থ করবো, একদম বুঝে বুঝে পড়াবো, চান্স পেতে যা যা লাগে সব কিছু জিনিস বাইরে করবো। আলহামদুলিল্লাহ আমরা কম স্টুডেন্ট নিয়ে পড়াই কিন্তু টার্গেট নিয়ে পড়াই, এর জন্য বেশি স্টুডেন্ট চান্স পাই, ঠিক আছে। তো অবশ্যই ভাইকে জানাবা পরবর্তী ভাই তোমাদেরকে কোন টপিকে ক্লাস দিব, ওই টপিকের নামগুলো ভাইকে একটু কমেন্টে লিখে দিবা, তাহলে ভাইয়া তোমাদেরকে ওই টপিক উপর একদম খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ক্লাস দিব, যাতে তোমরা দেখেই মানে সবকিছু পেরে যাও। ভাই কথা বুঝতে পারছো কিনা। আর অবশ্যই যারা এখন ভাই ফেসবুক গ্রুপে জয়েন হয় ফেসবুক গ্রুপে জয়েন হয়ে যাবা। আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে medijoy. তুমি ফেসবুকে medijoy লিখে সার্চ দিলে কিন্তু ফেসবুক পেজ এবং গ্রুপ পেয়ে যাবা। ওখানে জয়েন হলে সরাসরি বাইরে থেকে guideline গুলো নিতে পারবা, সমস্যা থাকলে সমস্যাগুলো পোস্ট করলে বা তোমাদেরকে সমাধান করে দিতে পারবো। এছাড়া ভাইয়া ফেসবুক গ্রুপ এবং পেজের লিঙ্কটা এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, যাদের দরকার তারা একটু জয়েন হয়ে যাবা, জয়েন হলে সবচেয়ে বেশি উপকৃত হবা। তো সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।